সামনেই বিজয় দিবস, কিন্তু হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন yunus সরকার জানিয়ে দিয়েছে এবার আর বিজয় দিবসের অনুষ্ঠান হবে না বাংলাদেশে। যুক্তি দেওয়া হয়েছে বাংলাদেশের সেনারা বিভিন্ন কাজে ব্যস্ত, তাই নাকি বিজয় দিবসের কুচকাওয়াজের অংশ নেওয়ার সময় নেই সে দেশের সেনাদের। আর বিজয় দিবসের অনুষ্ঠানের বদলে ডিসেম্বর উৎসব পালনের সিদ্ধান্ত নিয়েছে yunus সরকার। আর এই সিদ্ধান্তের পরই যেন নতুন করে ক্ষোভ দানা বাঁধতে শুরু করেছে বাংলাদেশের আম জনতার মনে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আর সেখানে দেখা যাচ্ছে যে দেওয়ালে লেখা রয়েছে জয় বাংলা স্লোগান। আর এই গোটা বিষয়টা নিয়ে আমার কলিগ ইন্দিরা কথা বলেছিল সেখানকার এক সাংবাদিকের সঙ্গে। তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
bangladesh Awami League, Bangabandhu Sheikh Mujibur রহমানের যে আওয়ামী লীগ, তার নেতৃত্বেই কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে। এবং স্বাধীনতার পর, মানে bangladesh স্বাধীন হবার পর সাড়ে তিন বছরের মাথায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের শিকার হন। সেই নৃশংস হত্যাকাণ্ডের পরেও কিন্তু bangladesh আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি। শুধু তাই নয়, একাত্তরের পর বিভিন্ন সময়ে নানাভাবে আওয়ামী লীগের উপরে এ ধরনের নির্যাতন, নিপীড়ন বা আওয়ামী লীগের এরকম বিপর্যয় ঘটেছে, কিন্তু বারবারই আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। এবং দু হাজার চব্বিশের প্রেক্ষাপটটি তো ভিন্ন। আমরা যেটা বলে থাকি যে ছাত্র আন্দোলনের নামে যে জঙ্গি হামলা হয়েছে, যার জন্য শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের আত্মগোপন নিতে হয়েছে, সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি। আওয়ামী লীগ সময়ের জন্য, আওয়ামী লীগ পরিস্থিতিগত কারণে এই মুহূর্তে আন্ডারগ্রাউন্ডে আছে তার নেতাকর্মীরা। কিন্তু যখন কোনো মানে মুক্তিযুদ্ধের উপর আঘাত, দলের কোনো বড় নীতি আদর্শের উপর আঘাত হচ্ছে, তখনই কিন্তু আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছে। যার প্রমাণ সম্প্রতি বাংলাদেশের আদালতে যে জয় বাংলা স্লোগান, এটি জাতীয় স্লোগান হিসেবে আওয়ামী লীগের আমলে স্বীকৃতি দেওয়া হয়েছিল, সেটিকে এই অন্তর্বর্তীকালীন সরকারের আদালত নিষিদ্ধ ঘোষণা করেছে যে না, এটি জয় বাংলাটি জাতীয় স্লোগান নয়। ঠিক তারই প্রতিবাদে আজ আমরা দেখলাম হঠাৎ করে ঢাকার দেওয়ালে দেওয়ালে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আমরা দেখতে পেলাম যে জয় বাংলা স্লোগান লেখা হচ্ছে, এবং এটি কিন্তু জানান দেওয়া যে আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি, আওয়ামী লীগ এখনো দেশের মাটিতে আছে এবং তারা ফিরবে।
ঠিক, কিন্তু এই যে আওয়ামী লীগের এই যে উত্থান, এই চোদ্দই ডিসেম্বর আপনি বলছেন যে এটা স্বাধীনতার আগে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং আত্মত্যাগের একটা দিন বাংলাদেশের মানুষের কাছে।
এটি বাংলাদেশের বিজয়ের মাস। এই মাসটি পুরো বাংলাদেশ জুড়ে উৎসব হয়, বিজয় উৎসব, যেখানে রাস্তাঘাটে বেরোলে আপনি বাংলাদেশের জাতীয়তাবাদ, বাংলাদেশের চেতনা, বাংলাদেশের যে সত্যিকার অর্থে স্বাধীনতার যে উৎসব, সেই উৎসবটি লক্ষ্য করা যায়।
হুম
এবং বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা, সরকারি বেসরকারি সব স্থাপনাতেই মুক্তিযুদ্ধের স্মারক, জাতীয় পতাকা সহ বিভিন্ন ধরনের আলোকসজ্জা করা হয়।
হুম
তো সেটাই অনেকটাই ভাটা পড়েছে, বা অনেকটাই না, ভাটা পড়েছে এবার, মানে চোখে পড়ার মতো নেই। আপনি জানেন যে এবার বিজয় দিবসের সর্বোচ্চ যে অনুষ্ঠানটি হয়ে থাকে আমাদের জাতীয় প্যারেড গ্রাউন্ডে, বিজয় দিবস কুচকাওয়াজ, এবার সেই বিজয় দিবস কুচকাওয়াজটি হচ্ছে না।
এবার তো সেটাও হচ্ছে না।
তার বদলে কি হচ্ছে, তারা বলছে যে মুক্তিযুদ্ধের মেলা হচ্ছে, মুক্তিযুদ্ধ মেলা। আবার আরেকটি জিনিস আমি আজই দেখলাম, বাংলা একাডেমি, যেটা বাংলাদেশের বাংলা সাহিত্য সংস্কৃতির যে জায়গাটি, যেখানে চর্চা হয় বা যেখানে গবেষণা হয় বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাংলা
হাসিনা দেশ ছাড়ার পর আওয়ামী লীগের নেতা কর্মীদের ওপর কিন্তু অত্যাচার চলছিল, এবার নাকি তারা মাথাচাড়া দিচ্ছে। এই গোটা বিষয়টা নিয়ে তারা কি বলেছেন শোনাব।
সমস্ত বিপদ আপদ ঠেলেই কিন্তু আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে।
হুম
আওয়ামী লীগকে কিন্তু একাত্তর সালেও নিষিদ্ধ করা হয়েছিল মুক্তিযুদ্ধের আগে। তো সেই আওয়ামী লীগই কিন্তু স্বাধীনতা মানে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছিল। একটি মানে যে রাজনৈতিক দলটির নেতৃত্বে একটি দেশ স্বাধীন হলো, তাকে সেই স্বাধীন দেশে আপনি নিষিদ্ধ করবেন, তার কর্মকাণ্ডকে নিষিদ্ধ করবেন, আর বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে, এটা আমি মনে করি না। আমি আপনাকে স্পষ্ট করে বলে দিতে চাই যে সিদ্ধান্ত একপক্ষীয় হচ্ছে এখন, কিন্তু বাংলাদেশে মুক্তিযুদ্ধের মানুষ যারা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি যাদের অনুগত, যারা অনুগত, সেই শ্রেণীর মানুষের সংখ্যা নেহাত কম নয়।
হুম
আপনি ধরে নিতে পারেন যে এই সংখ্যা যারা নিষিদ্ধ করছে তাদের চেয়ে অনেক বেশি। কিন্তু আজ সময়ের কারণে, আজ পরিস্থিতির কারণে তারা কথা বলতে পারছে না। কিন্তু দেখুন নানা কর্ম, আপনি দেখুন যে ছাত্রলীগ পেলেই ধরে নেওয়া হচ্ছে, তাদেরকে জেলে ঢুকানো হচ্ছে, মায়ের জানা যায় যে ছাত্রলীগ কর্মীকে নির্যাতন করা হচ্ছে।
হুম হুম
সেই ছাত্রলীগই কিন্তু ঢাকার দেওয়ালে আজ এই বিজয় দিবসকে সামনে রেখে জয় বাংলা স্লোগান লিখেছে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলে হতো, আমি যে ছেলেগুলো দেখবেন এরা সবাই তরুণ, বয়সে তরুণ। এই যে যে তারুণ্য, এই তারুণ্যকে কিন্তু রুখে দেওয়ার কোনো শক্তি কারো নেই। আর আওয়ামী লীগ একটি সুসংগঠিত রাজনৈতিক দল, তাদের সাংগঠনিক যে কাঠামো সেটি কিন্তু একদম তৃণমূল পর্যায়ে, মানে সাধারণ মানুষের মধ্যে আহ বপন করা বীজ, সেই বীজ কিন্তু একদিনে উপড়ে ফেলার মতো কোনো সুযোগ নেই। তারা আবার আস্তে আস্তে কিন্তু সংগঠিত হচ্ছে। আপনি দেখুন, পনেরোই আগস্ট মানে পাঁচ আগস্ট শেখ হাসিনা আহ, দেশ ছাড়ার পর পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর যে প্রয়াণ দিবস, সেদিন থেকেই কিন্তু আওয়ামী লীগ রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেছে এবং ঢাকার রাস্তা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রতিনিয়তই মিছিল মিটিং হচ্ছে। হ্যাঁ, যে প্রশ্নটি আপনি আমাকে করছেন যে আওয়ামী লীগ কি তাহলে ফিরছে, অবশ্যই আওয়ামী লীগ ফিরছে এবং ফিরবে। কারণ আওয়ামী লীগ এত জনসমর্থন নিয়ে পাওয়া একটি রাজনৈতিক দল, যারা দু হাজার আট সালে যে সর্বশেষ যদি নির্বাচনের কথা বলি, যে বিতর্কটি বাংলাদেশের নির্বাচন নিয়ে যে বিতর্কটি হয় তার ঊর্ধ্বে কিন্তু দু হাজার আট সালের ইলেকশন, সেই ইলেকশনে কিন্তু দুই তৃতীয়াংশ আসন নিয়ে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়েছিল।
হুম
তো ধরুন পরের ইলেকশনগুলো যাই হোক না কেন, জনপ্রিয়তা কতটুকু কমলে কতটুকু কমতে পারে একটা রাজনৈতিক দলের, যদি কমেই থাকে। কিন্তু আমার মনে হয় পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের জনপ্রিয়তা আরো বেড়েছে। এদের এই কর্মকাণ্ডে গত চার মাসে আওয়ামী লীগের জনপ্রিয়তা টেন টু টোয়েন্টি পার্সেন্ট বেড়ে গেছে। সেইভাবে আমি বলতে পারি যে আওয়ামী লীগ শুধু এখন তাদের যে সাংগঠনিক কাঠামো সেটিকে সঠিকভাবে পরিচালনা করা, এটা পরিচালনা করে তারা রাস্তায় নামবে।
হুম কিন্তু আপনি বলছেন যে ছাত্রদের ছাত্ররাই আবার ঢাকার দেওয়ালে জয় বাংলা লিখছে, কিন্তু দাদা আগস্ট মাসে যে হাসিনাকে দেশ ছাড়তে হয়েছিল, সেই যে আন্দোলন গণ অভ্যুত্থান শুরুটা তো হয়েছিল সেই ছাত্রদের হাত ধরেই।
একদম তাই, একদম তাই। এটি আসলে ছাত্রদের হাত ধরেই শুরু হয়েছিল।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।